তো আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী প্রসঙ্গে হতে চলছে। তো যা ভাবছেন একদম তাই। আজকে হলো গিয়ে আমি আপনাদেরকে একটা high quality top up apps তাও কম দামে আপনাদের কাছে আমি বিক্রি করব। তো যারা যারা ভাবছেন কি যে অল্প দামেই টপ আপ অ্যাপস কিনবেন, তাও একদম যদি হাই কোয়ালিটি হয়, একদম লো বাজেট থেকে শুরু করে, তো আমার কাছ থেকে আপনারা কিনতে পারবেন, খুবই বিশ্বস্তভাবে আপনারা কিনতে পারবেন। তো আজকে আমি যেই টপ আপ অ্যাপস দুটো আপনাকে দেখাবো, সেই দুটো অ্যাপস হলো যে এই দুটো অ্যাপস। তো আমি আজকে রিভিউ দেখাবো না, আমি জাস্ট আপনাদের অ্যাপের কিছু ডিজাইন দেখাবো, দেখিয়ে হলো গিয়ে আপনাদের বলবো যে এটা কতটা হাই কোয়ালিটি। তো আমি ইউজার অ্যাপ ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি একটা লগ ইন ইন্টারফেস কিন্তু আসলো। এখান থেকে কিন্তু আমরা রেজিস্টার করতে পারবো। তো আমরা এখান থেকে লগ ইন করে নেবো ফার্স্টে। তো হ্যাঁ, তো আমার যা প্রয়োজন আমি সব বসিয়ে নেবো। বসানোর পর এখান থেকে আমি যদি লগ ইনে ক্লিক করি, তো আমি বেশি কিছু দেখাবো না, জাস্ট অ্যাপের মূল কিছু ইন্টারফেস দেখাবো, জাস্ট ওটুকুই। এর বেশি আমি আপনাদেরকে দেখাবো না, কারণ এটা তো রিভিউ পার্ট না, এটা হলো কি আপনার। তো দর্শকবৃন্দ, আমি কিন্তু লগ ইন করে ফেলেছি। লগ ইন করার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এই যে এখানে যদি খেয়াল করে দেখেন আপনার হলো গিয়ে আমি যদি উপরে যাই, তো এই যে এখান থেকে দেখেন, এই যে এখানে কিন্তু স্লাইডার শো করতেছে। আর এই স্লাইডার যে মিনিটে মিনিটে কিন্তু মানে সেকেন্ডে সেকেন্ডে আপনার অটোমেটিক এটা কিন্তু চেঞ্জ হবে। এখান থেকে আপনারা ক্যাটাগরি এখান থেকে দেখতে পাচ্ছেন হলো গিয়ে আপনার 8টা ক্যাটাগরি আপাতত আছে। তো এগুলো আপনারা অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন, মানে এগুলো অ্যাডমিন প্যানেল থেকে আপনারা অ্যাড করে নিতে পারবেন। খুব সুন্দর একটা ইন্টারফেস কিন্তু। এখানে হলো গিয়ে আপনার আইডি কোড টপ আপ আছে, এখান থেকে আপনার ডায়মন্ড মনের মতো সেট করে নিতে পারবেন। এই যে এগুলো সব মনের মতো সেট করে নিতে পারবেন। এখান থেকে অ্যাপের প্রাইস কিন্তু খুবই লো বাজেটে, আপনাদের খুবই লো বাজেটে কিন্তু এই অ্যাপটা নিতে পারবেন কিন্তু। এবার আমি অ্যাডমিন প্যানেল দেখাবো, ইউজার প্যানেল তো দেখাই দিলাম, যেহেতু এটা রিভিউ ভিডিও না, তাই আমি আর বেশি কিছু দেখালাম না। তো এবার আমরা অ্যাডমিন প্যানেল লগ ইন করবো। অনেক একটা সিকিউরিটি আছে, একটা হাই সিকিউরিটি দিয়ে আপনাদের এই অ্যাপসটা কিন্তু বানিয়ে দেওয়া হবে। একদম হাই সিকিউরিটি দিয়ে অ্যাপসটা আমাদের থেকে নিতে পারবেন খুবই অল্প বাজেটে। তো আমরা আবার লগ ইন করবো। তো দেখতে পাচ্ছেন আমরা লগ ইন করে ফেলেছি। এখান থেকে আমাদের অ্যাডমিন প্যানেলের টোটাল যে ডিটেলস আছে এটা সেখানে কিন্তু দেখতে পারবো। তো আমাদের সেটিং প্রোডাক্টে আসি, এখান থেকে দেখেন আমরা যে প্রোডাক্টগুলো মানে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলো কিন্তু আমরা নিজে নিজেরাই কাস্টমাইজ করে নিতে পারবো। মানে আনলিমিটেড আপনার এখানে ক্যাটাগরি পাবেন। এখান থেকে যে প্লাসে ক্লিক করে মানে এত হাই কোয়ালিটি অ্যাপ, এত হাই কোয়ালিটি অ্যাপ যে আপনার মানে একদম হাইস্ট বাজেটেও কিন্তু আপনার হয় না, তাও আমি লো বাজেটে কিন্তু দিয়ে দেবো অ্যাপটা। একদম লো বাজেট থাকা লাগবে, তাই হয়ে যাবে। এখানে আনলিমিটেড স্লাইডার পাবেন, আনলিমিটেড প্রোডাক্ট পাবেন। এখানে তো আনলিমিটেড প্রোডাক্টের ক্যাটাগরি পেলেন। এবারে যে এখানে প্রোডাক্টের মধ্যে ঢুকলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড ডায়মন্ডের ক্যাটাগরি, এখান থেকে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু অ্যাড করে নিতে পারবেন। এখানে প্লাসে ক্লিক করলে, যে প্লাসে ক্লিক করলে আপনার আনলিমিটেড ডায়মন্ডের ক্যাটাগরি কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন খুব সহজে, কোনো সমস্যা হবে না। এখানে আপনার ইমেজ টু লিঙ্কের অপশন আছে, আপনার ইমেজে যে কোনো ইমেজে লিঙ্ক বানাতে পারবেন, মানে যা দরকার আপনার অ্যাডমিন প্যানেল থেকে অল সেট আপ এখান থেকে দেখতে পারছেন। এখান থেকে আপনার যেই ডায়মন্ড টপ আপ করার পর যে নাম্বার টাকা পাঠাবে সেই টাকার নাম্বার দিতে পারবেন, অ্যাপের নাম, অ্যাপের হলো গিয়ে আইকন, আর আপনার যে সাপোর্টের লিঙ্ক টিঙ্ক আছে সব কিন্তু এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে আপনারা নিজেরাই কিন্তু অ্যাড করে নিতে পারবেন, নো প্রবলেম হবে। আর এই অ্যাপস কিন্তু আমার নাম দিয়েই, আমার নামে কিন্তু বানানো আছে। আপনারা যখন অর্ডার দেবেন তখন অর্ডার দিয়ে আপনারা নিজেরা নিজেদের নামে কিন্তু এরকম অ্যাপস কিন্তু বানিয়ে নিতে পারবেন খুবই অল্প টাকায়। তো দর্শকবিন্দু, আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না, কারণ এটা যেহেতু অ্যাপসের রিভিউ না, আমি জাস্ট আপনাদেরকে বললাম যে একটা অফার দিলাম যে এটা অল্প টাকায় আমি বিক্রি করে দেবো। তো খুবই লো বাজেটে টেলিগ্রামে আমাকে মেসেজ করতে পারবেন এটা নেওয়ার জন্য, খুবই অল্প বাজেটে আমি এটা আপনাদের কাছে বিক্রি করে দেবো। তো যারা ডায়মন্ড টপ আপে ব্যবসা করবেন ভাবছেন কিন্তু বাজেট কম, তারা আমাকে মেসেজ করতে পারবেন, খুবই অল্প টাকায় ইনশাআল্লাহ আপনাদেরকে সেল দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।